শুভ সন্ধ্যা। ট্রেনিং এবং লার্নিং প্ল্যাটফর্মের সাথে সম্পৃক্ত সম্মানিত সদস্যবৃন্দ, প্রিয় সহকর্মীবৃন্দ এবং আজকের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত সম্ভাবনাময় IT প্রতিভাবানবৃন্দ, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমরা যে বাক্যটিকে কেন্দ্র করে দাঁড়িয়েছি, ভিত্তি, শক্তি, বিশ্বাস এবং নেতৃত্বের উপর নির্মিত, এটি শুধু একটি স্লোগান নয়, এটি একটি দর্শন। এটি শুধু একটি বাক্য নয়, এটি আমাদের কোম্পানির ভবিষ্যৎ পথ চলার দিক নির্দেশনা। ভিত্তি হিসেবে যদি আপনাদের সামনে উপস্থাপন করি, তাহলে আমরা এভাবে বলতে পারি, ভিত্তি হচ্ছে সাফল্যের জন্মভূমি। যে কোনো সফল প্রতিষ্ঠান, যে কোনো বড় অর্জন, তা শুরু হয় ভিত্তি দিয়ে। গাছ যত উঁচু হয় তার শিকড় তত গভীর হয়। একটি IT কোম্পানির জন্য সেই শিকড় হলো মানুষ, নীতি, প্রযুক্তি এবং শেখার মনোভাব। আজ আমরা নতুন সদস্য নির্বাচন করছি ভিক্টোরিতে এসে প্রবেশ অধিকারের জন্য। আমরা শুধু দক্ষ প্রোগ্রামার খুঁজছি না, শুধু ভালো ডেভেলপার খুঁজছি না, আমরা খুঁজছি সেই সমস্ত মানুষদের যাদের ভিত্তি মজবুত, যাদের ভিতরে আছে চরিত্র, শৃঙ্খলা এবং সততার শক্তি। কারণ দুর্বল ভিত্তির উপরে কখনোই টেকসই প্রযুক্তি নির্মাণ করা সম্ভব হয় না। এরপর যে বাক্যটি রয়েছে শক্তি, যে শক্তি অসম্ভবকে সম্ভব করে। একটি কোম্পানির প্রকৃতি শক্তি কি সে হিসাবে যদি বলি, সার্ভার, সফটওয়্যার না। একটি কোম্পানির শক্তি হচ্ছে তার সাথে সম্পৃক্ত যে মানুষগুলো রয়েছে, মানুষের অভ্যন্তরীণ শক্তি, যেমন দৃঢ়তা, পরিশ্রম, ধৈর্য, চ্যালেঞ্জ গ্রহণের সাহস, বিপর্যয় থেকে উঠে দাঁড়ানোর সক্ষমতা, এইসবই আমাদের প্রকৃতি শক্তির একটা উৎস। এমন সদস্য আমরা যাচাই করতে চাই যারা বলবে চ্যালেঞ্জ আসুক, আমরা সবাই মিলে চ্যালেঞ্জকে সমাধান করব, সমস্যা যতই কঠিন হোক আমরা আরো কঠিন পরিশ্রম করব, টেকনোলজি বদলে গেলেও শেখার ইচ্ছা আমরা কখনোই হারাবো না। আপনার শক্তি কি, এটাই নির্ধারণ করবে আপনি ভবিষ্যৎ IT দুনিয়ায় কতদূর আপনি সামনে অগ্রসর হতে পারবেন। এরপরে যে বাক্যটা রয়েছে সেটা হচ্ছে বিশ্বাস। আমাদের সবথেকে মূল্যবান সম্পদ IT বিশ্বে সবথেকে দামি জিনিস কি? কোড, ডেটা অথবা গোপন অ্যালগরিদম? না, এগুলো কোনোটাই না। সবথেকে মূল্যবান সম্পদ হলো প্রত্যেকটা মানুষের সম্পৃক্ত যারা রয়েছে তাদের বিশ্বাস। একজন ডেভেলপার তার টিমকে বিশ্বাস না করলে দল কাজ করবে না। একজন টিম লিডার তার সদস্যদের বিশ্বাস না করলে তার বৃত্ত বা সার্কেল বৃদ্ধি পাবে না। একজন কোম্পানির সিইও তার টিমকে বিশ্বাস না করলে প্রতিষ্ঠান কখনো সামনের দিকে অগ্রসর হবে না। এবং একইভাবে সদস্যরাও কোম্পানির উপর বিশ্বাস রাখতে চায়। তারা চায় তাদের পরিশ্রমকে মূল্য দেয়া হোক, তাদের ধারণাকে গুরুত্ব দেয়া হোক এবং তাদের স্বপ্নকে সম্মান করা হোক। বিশ্বাস এই দুই দিকেই প্রভাবিত হয় এবং বিশ্বাস যেখানেই থাকে সেখানেই জন্ম নেয় দায়বদ্ধতা, পারস্পরিক সম্মান এবং অটুট প্রতিভা।
আজ যে সদস্যরা নির্বাচিত হচ্ছেন ভিক্টোরি উইথ অ্যাশে প্রবেশের জন্য, তাদের প্রতি আমাদের প্রথম যে প্রত্যাশা, নিজেকে বিশ্বাস করা এবং যে বৃত্ত বা সার্কেলের সাথে সে সম্পৃক্ত হচ্ছে সেই দলকে বিশ্বাস করা। কারণ বিশ্বাসই যে কোনো যাত্রার সব থেকে শক্তিশালী জ্বালানি। এরপর যে বাক্যটা সেটা হচ্ছে নেতৃত্ব। নেতৃত্ব হিসেবে যদি আমি আপনাদের সামনে আরো ক্লিয়ার করে উপস্থাপন করতে চাই, তাহলে যে সামনে এগিয়ে যাওয়ার যে শক্তি, এটাই হচ্ছে নেতৃত্বের মূল লক্ষ্য। কেউ কেউ মনে করেন যে নেতৃত্ব মানে সামনে দাঁড়ানো, কিন্তু আমি বলি নেতৃত্ব মানে সকলকে সঙ্গে নিয়ে সামনে এগিয়ে যাওয়ার অভিপ্রায় যে যাত্রা। নেতৃত্ব মানে নিখুঁত হওয়া নয়, নেতৃত্ব মানে দায়িত্ব নেওয়ার যে মানসিকতা বা সাহস, ওইটা। নেতৃত্ব মানে শুধু নির্দেশ দেওয়া নয়, নেতৃত্ব মানে নিজের কাজের মাধ্যমে অন্যকে অনুপ্রাণিত করা। আমাদের কোম্পানি এমন সদস্য খুঁজছেন যারা আজ জুনিয়র হলেও আগামী দিনে নিজের দক্ষতা এবং চরিত্র দিয়ে প্রযুক্তির সামনে সারিতে এসে দাঁড়াতে পারবে। আমরা এমন মানুষ চাই যারা পরিস্থিতিতে হারাবে না, যারা ভুল করলে স্বীকার করবে, শিখবে, আবার উঠে দাঁড়াবে। নেতৃত্ব জন্মগত নয়, নেতৃত্ব তৈরি হয় সংকল্প, পরিশ্রম এবং সঠিক মূল্যবোধের মাধ্যমে। আজকের এই সদস্য পদ নির্বাচন তেমন নেতৃত্ব তৈরির প্রথম ধাপ। কেন আমরা বলি যে ভিত্তি, শক্তি, বিশ্বাস এবং নেতৃত্বের উপর নির্মিত? কারণ ভিত্তি আপনাকে স্থিতিশীলতা দেয়, শক্তি আপনাকে এগিয়ে যাওয়ার ক্ষমতা দেয়, বিশ্বাস আপনাকে দল এবং প্রতিষ্ঠানের সাথে যুক্ত করে নেতৃত্ব আপনাকে ভবিষ্যৎ গড়ার ক্ষমতা তৈরি করে দেয়। এই চারটি স্তর একসাথে তৈরি করে একটি শক্তিশালী, অটুট এবং টেকসই প্রতিষ্ঠান। IT প্রতিষ্ঠান কোম্পানি সফল হয় তখনই যখন এর প্রতিটি সদস্য এই চারটি মূল্যবোধকে ধারণ এবং বহন করতে পারে। নতুন যারা সদস্য হবেন এই ভিক্টোরি উইথ অ্যাশের সদস্য, আপনাদের প্রতি আমাদের প্রত্যাশা, আজ যারা নির্বাচিত হবেন আপনাদের উদ্দেশ্যে তিনটি বার্তা রয়েছে আমার পক্ষ থেকে। শেখা বন্ধ করবেন না। টেকনোলজি প্রতিদিন বদলায়, আপনি শিখতে থাকলে ভবিষ্যৎ আপনাকে কখনো হারাতে পারবে না। নাম্বার দুই হচ্ছে নেতৃত্ব তৈরি করুন নিজের ভিতর। ছোট একটি কাজ ও নেতৃত্ব দিয়ে করা যায়। দলকে সাহায্য করা, সময় মতো কাজ শেষ করা, নতুন ধারণা দেওয়া, সবই কিন্তু নেতৃত্বের ভিতর পড়ে। নাম্বার তিন, কোম্পানির মূল্যবোধকে আপন করে নিতে হবে। এই প্রতিষ্ঠান আপনাদের দিয়ে তৈরি হবে, আপনাদের প্রতিটি কাজ কোম্পানির মর্যাদা বাড়বে কিংবা কমাবে। তাই আপনার প্রতিটি কাজ হোক সুসংহত, দায়িত্বশীল এবং নৈতিক। সর্বশেষে যদি এই সমস্ত বিষয়ের উপরে আমি সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করতে চাই, তাহলে একটি প্রতিষ্ঠান তখনই মহান হয় যখন তার সদস্যরা মহান গুণে সমৃদ্ধ হয়। আজকের এই নির্বাচন শুধু দক্ষতার নয়, চরিত্রের নির্বাচন, মনোভাবের নির্বাচন, ভবিষ্যৎ নেতাদের নির্বাচন। আমাদের সিইও যেভাবে বলেছেন যে এই কোম্পানির ভিত্তি, শক্তি, বিশ্বাস এবং নেতৃত্বের উপর নির্মিত। আমরা চাই আপনারা হন সেই ভিত্তির অংশ, আপনারা হন সেই শক্তির উৎস, আপনারা গড়ুন সেই বিশ্বাসের প্রতিচ্ছবি এবং আপনারাই হন আগামী দিনের প্রযুক্তি নেতা।
আসুন আমরা সবাই মিলে একটি স্বপ্ন দেখি, একটি লক্ষ্য স্থির করি এবং একসঙ্গে এগিয়ে যাই একটি এমন IT ভবিষ্যতের দিকে যেখানে আমাদের প্রতিটি পদক্ষেপ হবে মূল্যবোধ শক্ত, সাহসী দৃঢ় এবং নেতৃত্বের অগ্রগামী। ধন্যবাদ সবাইকে। আপনাদের সকলের উজ্জ্বল এবং শক্তিশালী ভবিষ্যৎ কামনা করছি ভিক্টোরি অ্যাশে সম্মিলিত জয় নিশানা উত্তোলনের জন্য। Thank you everyone.